কলেজের শিক্ষক, ভালো ব্যবসায়ী প্রস্তাব দিয়েছে, বাপ মা বিয়ে দেয় না। ভাই, এরকম শহরে আছে না ভাইজান? কেন না? আমরা হচ্ছে আধুনিক, আমরা আধুনিক, আমরা অনেক শিক্ষিত, আমরা সুশীল। 17 বছর, 18 বছর, 20 বছর মেয়েকে বিয়ে দেব না। 20 বছর একটা মেয়েকে কত যে প্রস্তাব আসে, মা বাপ নিজেকে শিক্ষিত মনে করে সে বিয়ে দেয় না। আচ্ছা, একটা প্রশ্ন করে বলেন তো, আপনার মেয়ের 18 থেকে 20 বছরের যতগুলো প্রস্তাব এসেছিল, আপনার মেয়ের বয়স এখন 27, 28, 29, 30 চলছে, এখন সে চাকরি পেয়ে গেছে, বলেন তো তত প্রস্তাব আসে কিনা এখন? আসে। একটা মেয়ে 17-18 বছরের বিয়ের প্রস্তাব যত আসে, একজন মেয়ে 30 বছরে চাকরি পেয়ে যাওয়ার পরেও অত প্রস্তাব পাবে না। কেন বলেন তো? কারণ পুরুষের সাইকোলজি, পুরুষের চিন্তা, পুরুষ যখন বিয়ে করে তখন কিচ্ছু দেখে না, তখন সে সংসার করতে চায়, এনজয় করতে চায় সব সময়। তার চাইতে ছোট সে বিয়ে করবে, এটাই তার নেচার, এটাই। কিন্তু বাপ মা অপেক্ষা করছে যে না, আমার মেয়ে চাকরি পাবে, চাকরি পাবে, চাকরি পাবে, করতে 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 28 পার হয়ে গেল। যখন 28 পার হয়ে গেছে, আর একটাও বিয়ের প্রস্তাব পায় না। অবশেষে যখন দেখছে যে বিয়ে তখন দিতেই হবে, মানুষ আর খুঁজে পাওয়া যায় না, চাকরি করছে, তারপরেও যখন দেখছে যে না, আর তো হচ্ছে না, তখন কি করে বলেন তো ভাইজান? আরে টাকালা ভুড়িওয়ালা ধরে বিয়ে দিয়ে দেয়। আছে না ভাইজান? এই যে শিক্ষিতদের ফল, এটা কিসের ফল? এটা বেশি শিক্ষা করতে, মানে বেশি শিক্ষিত হতে গিয়েছে, বেশি স্ট্যাটাস মেনটেন করতে গিয়েছে, অবশেষে মেয়েটার বিয়ে হচ্ছে না। আপনি দেখেন, আমি ভালোভাবে চেক করে দেখেছি, সোশ্যাল মিডিয়াতে যতগুলো বিবাহর বিষয় ফেসবুকে বিশেষ করে পোস্ট করা হয়, তার 80% সব দেখছে 27, 28, মেয়ের বয়স 27, 28, তারা বায়োডাটা বেশি দিচ্ছে। সব যতগুলো সোশ্যাল মিডিয়া আছে, আমি আমাদের মুসলিম একটা আছে, শাদি.com আছে, আমি ঘেটে ঘেটে দেখেছি যে মেয়েদের বায়োডাটা বেশি না ছেলেদের, সব জায়গায় মেয়েদের বেশি। আছে না কথা বলেন? আর বয়স মানে 27, 28। কেন? ওই যে 18, 17, 18 বছরের বিয়ে দেয় নাই, সেই সময় ডাক্তার, মাস্টার, কলেজের প্রফেসর, বড় ব্যবসায়ী সবাই বিয়ের প্রস্তাব করেছে। মেয়ের বাপ মা বলেছে যে না, আমার মেয়ে নিজে প্রতিষ্ঠিত হবে। মেয়ে কিভাবে বুঝে নিয়েছে ওই মেয়েটা যে আমাকে প্রতিষ্ঠিত হতে হবে, আর প্রতিষ্ঠিত হতে গিয়ে ওই মেয়েটার বিয়ে হয় না। আছে না নাই?